গুড ইভিনিং ফ্রেন্ডস, এই যে আজকে তারপরে আর আসতে পারিনি, কাজকর্ম সেরে 4টা 4:30 বেজে গেছে, স্নান করেছি, তারপরে চলে গেছিলাম একটু দোকানে। আর এই যে প্রথমেই দেখাই, দোকানে গিয়েছিলাম, সবজি যা যা নেওয়ার সবজি নিয়েছি, খাবার নিয়েছি। আর এই যে মাম্মার জন্য এটা গার্ল কি এটা,
ডান্সেবল।
এই যে এই যে এই যে এইটা ঠিক আছে। তো এইটা কি করছে আমি পরে দেখাবো। আর কি নিয়ে এসেছি এখানে রাখো, এটা করবে না, বেশি জোরে ইয়ে করবে না, মা ভেঙে যাবে। তারপরে নিয়ে এসেছি আমার জন্য লাগবে তার জন্য, আমার লাগবে তার জন্য এই যে টিপ, এই যে একটা নিয়েছি টিপ। আর এই যে, কারণ আমি সিঁদুরের ফুটাটা দিলে আমার একদম ইয়ে হয়ে যায়, যে গেমে যায়, তার জন্য। আর এটা হচ্ছে মাম্মার জন্য,
নাই
তো এটা হচ্ছে মাম্মার।
দেখি
তারপরে
ডায়মন্ড
এই যে একটা কানের দুল নিয়ে এসেছি,
দেখা যাচ্ছে না, না এই ঝাপসা ঝাপসা দেখা যাচ্ছে।
যাচ্ছে না, এই যে কানের, এই যে,
হ্যাঁ ওই ওকে দেখা যাচ্ছে।
এই যে
হ্যাঁ দেখা গিয়েছে গিয়েছে মামা।
কানের দুল।
কানে দুল লাস্ট আরেকটা কানে দুল।
মাম্মা বলেছিল অন্যরকম তো নিয়ে না, আর একটা নিয়ে আসা হয়নি, একটাই।
বলেছি ডাক ডাক ইয়ারিংস নিতে।
তারপরে মাম্মার জন্য এই যে সব থেকে বড়, এই যে মাম্মার জন্য হচ্ছে pencil, এই যে পেন্সিল মাম্মার ফিনিশ হয়ে গেছে, আগের বার নিয়ে আসা হয়েছিল মহল থেকে, তো ওইগুলো ফিনিশ হয়ে গেছে।
Three box pencil, 3 box of pencils,
আর এখানে আছে রাবার,
rubber, সময় রাবার দেখি আমি কমপ্লিট করে
এই যে। আর নিয়ে আসা হয়েছে সবজি, সবজি সবই আছে, কি বলে মিষ্টি কুমড়, আলু, তারপরে গাজর শসা, টমেটো, রামাইশ, বিটরুট, করলা, তারপরে কি বলে মটরশুঁটি, এইগুলো নিয়ে আসা হয়েছে সব কিছুই।
মাম্মি
আর খাবার নিয়ে আসা হয়েছিল চাউমিন আর কি বলে ফ্রাইড রাইস নিয়ে আসা হয়েছিল। তো এটাতে সব আছে।
ফ্রাইড রাইস।
এক ক্যামেরা করে দেখিয়ে দেই কি করছে। এ যাক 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 যাক, তুমি ছাড়া, তুমি ছাড়া, তুমি ছাড়া। এই কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? সবজি নিয়ে আসতে গেছিলাম, একটা কাঁচা খেজুর নিয়ে এসেছি, এই যে এটা হচ্ছে কাঁচা খেজুর আর একটা আমলকি। আমলকি মাম্মাই নিয়ে এসেছে, আর খেজুরটা আমি নিয়ে এসেছি।
আমি।
কাঁচা বলতে পাকা, মানে ওইরকম না, খাবো, খাওয়ার সময় বলবো কেমন।